মুর্শিদাবাদ জেলার ডোমকল পুরসভায় নোডাল অফিসার ঘিরে বিতর্ক। প্রাক্তন কাউন্সিলর মিরেজুল শেখের অভিযোগ, ডোমকল পুরসভার নোডাল অফিসার হিসেবে নিজেকে দাবি করা তন্ময় কর্মকার আদেও নোডাল অফিসার কিনা তা তার জানা নেই। কারণ একজন অস্থায়ী কর্মী কখনোই নোডাল অফিসার হতে পারে না বলে দাবি তাঁর। ডোমকল পুরসভা ব্লু টয়লেট না করে 2 কোটি 44 লক্ষ টাকা তুলেছে। অন্যদিকে বিধায়ক তথা ডোমকল পুরসভার পুর প্রশাসক তৃণমূল দলটাকে ফ্যামিলি বিজনেস হিসেবে ধরেছেন, এমনটাই মন্তব্য প্রাক্তন কাউন্সিলর মিরেজুল শেখের। একাধিক বেনিয়মে পুরসভা চলছে বলে অভিযোগ তাঁর।
যে তন্ময় কর্মকার যিনি বাইক দিয়েছেন তিনিই তো ইনকোয়ারির মালিক, এবং তাকে জাফিকুল ইসলাম যে প্রশাসক তিনি অর্ডার দেবেন ওনাকে, তিনি যাবেন সরজমিনে, তিনি জিও ট্যাগিং করবেন, তার প্রকৃতপক্ষে পাওয়ার যোগ্য কিনা তার চিহ্নিতকরণ করার দায়িত্বটা ওনার। অথচ উনি একজন সরকারি অফিসে চেয়ারে বসে উনি নিজের পোর্টাল তার হাতে আছে, যা খুশি করে লিস্ট বাছাই করে কাটিং করে 38টা ঘরের ব্যাপারে বলে দিল। উনি সব ওয়ার্ডে এরকম করে করুক।
ডোমকল পুরসভার নোডাল অফিসার তন্ময় কর্মকার বলেন, যিনি আমার বিরুদ্ধে অভিযোগ তুলছেন তিনি একাধিক স্বজন পোষণ করেছেন।
আপনারা চাইলে আমি আপনাকে অর্ডারও দেখিয়ে দিতে পারি। আমার ইও সাহেব এবং আমার ডিপার্টমেন্ট এবং অ্যাজ এ পোর্টাল যেটা আছে সেখানে টোটালটাই আমি নোডাল অফিসার হিসেবেই আছি এবং অফিস থেকেই সেটা অর্ডারটা করে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ ভুল একটা অভিযোগ করেছেন উনি, কারণ উনাদের বিরুদ্ধে একটা লিখিত অভিযোগ পাওয়ার পর আমরা যখন অ্যাকশন নিতে যাই তখন গিয়ে আমরা বারবার বাধার সম্মুখীন হচ্ছি, সোশ্যাল মিডিয়ায় গালিগালাজ থেকে শুরু করে ফোনে ধমকি সমস্ত কিছুরই সম্মুখীন হচ্ছি। এবং ওনার লাইভে আমি আরেকটু যেটা শুনেছিলাম, যেটা নিয়ে আমি একটু আপনাকে জানিয়ে রাখি, যে উনি আমার বিরুদ্ধে অনেকগুলো বাজে অ্যালিগেশন লাগিয়েছেন। তো আপনারা যে কোনো কেউ নিরপেক্ষ কোনো সংস্থা থাকলে আমি তাকে আইডি কার্ড এবং সমস্ত কিছু আমি দিতে রাজি আছি, যেটা নিয়ে ওনারা চেক করে নিতে পারেন যে আমার কোথায় ফ্ল্যাট আছে কি আমি আমার নামে কোথাও কোনো একটা সম্পত্তি আছে, সেটা যদি প্রমাণ করতে পারেন তারপরে ওনারা যে শাস্তি দেবেন সেটা আমি মাথা পেতে নেব।
গোটা বিষয়ে সুর চড়িয়েছে বিরোধীরা। মুর্শিদাবাদ জেলা বিজেপি প্রেসিডেন্ট সোমেন মণ্ডল বলেন, তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই স্বজন পোষণ।
এখানে তো একটা সামান্য পৌরসভার একটা কর্মচারী, সে নিজেকে নোডাল অফিসার দাবি করেছে এবং লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে, হাজার হাজার মানুষের কাছে টাকা তুলেছে বা ঘর দেওয়ার নাম করে হতে পারে বা ঘর না করে টাকা তুলে নিয়েছে জিওট্যাগ না করে। এরকম তৃণমূলের জামানায় এটা খুব স্বাভাবিক বিষয়। তৃণমূল পরিচালিত মিউনিসিপ্যালিটি হোক, পঞ্চায়েত হোক বা তাদের পঞ্চায়েত সমিতি হোক বা জেলা পরিষদ হোক, সমস্ত স্তরে এত দুর্নীতি হয়েছে যে এখানে সঠিক দুর্নীতির তদন্ত এখানকার পুলিশ প্রশাসন কোনোদিনই করবে না। কারণ পুলিশ প্রশাসন তাদেরই, তারা কখনো তাদের লিডারদের বিরুদ্ধে তদন্ত করার সাহস দেখাবে না। প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে লক্ষ লক্ষ টাকা সরকারি টাকা তছরূপ হয়েছে এবং এর জন্য সঠিক তদন্ত একমাত্র করতে পারে কেন্দ্রের অধীনস্থ ইডি।
ওরা স্বচ্ছতা আনতে চাইছে, কিন্তু বাস্তবে এটা খাওয়া খয়ের লড়াই, যে এত টাকা আসছে, সেন্ট্রাল এত পাঠাচ্ছে, এই টাকাগুলো এই সময়তে আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে এই টাকাগুলোর ভাগ আমি পেতাম। তো সেই লড়াইটা এখানে টাকা খাওয়া ক্ষয়, কোনো উন্নয়নের না।
পারস্পরিক অভিযোগে তরজা, এখন জল কোন দিকে গড়ায় তা বলবে সময়। ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.